আজকে দিলীপ ঘোষের মতন অপদার্থকে আমার মনে হয় এখান থেকে তাড়িয়ে ওরে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। একটা অপদার্থ হচ্ছে পাগলা মাল, আমরা তো মনে করি পাগলা, এই পাগলার কথা শুনে লাভ নেই তৃণমূল। কিন্তু একটা কথা দিলীপ বাবুর মনে রাখতে হবে যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাউন্টার দেওয়ার ক্ষমতা দিলীপ ঘোষ কেন নরেন্দ্র মোদীরও নেই, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে দিলীপ ঘোষ, তাতে আমাদের লাভ হচ্ছে। দিলীপ যেখানে যাবে সেখানে বিজেপিটা মুছে যাবে, সেখানে আমাদের লাভ হবে। আমি মনে করি দিলীপ ঘোষ বেশি বেশি করে ভাঙড়ে আসুক, আর আমরা ভাঙড়ের মানুষ, যেখানে দিলীপ ঘোষ বিজেপি তো নেই বললে চলে না, চলে। আজকে যে 400-র মতন কর্মী বিজেপি সিপিএম থেকে আসা কর্মীরা যা দিলীপ ঘোষের ছিল কুড়িয়ে বেরিয়ে সব আমাদের দলে আজকে জয়েন করেছে। একটা কথা বলি দিলীপ বাবু, ভাঙড়ে মিটিং করতে গেলে বিভিন্ন জায়গা থেকে লোক এনে এই ভাঙড়ে মিটিং করতে হবে দিলীপ বাবুদের। কিন্তু একটা কথা দিলীপ বাবুর মনে রাখতে হবে যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাউন্টার দেওয়ার ক্ষমতা দিলীপ ঘোষ কেন নরেন্দ্র মোদীরও নেই, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি যে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের বাবা দুই গুজরাটি আজকে ভারতবর্ষকে শেষ করে দেওয়ার যে পরিকল্পনা, ভারতবর্ষ বেসরকারীকরণ করে দিচ্ছে। এই ভারতবর্ষের সরকারি প্রতিষ্ঠানগুলো তারা বিক্রি করে দিচ্ছে, হাজার হাজার কোটি টাকা তুলে তারা বাংলাদেশে। আজকে দিলীপ ঘোষের মতন অপদার্থকে আমার মনে হয় এখান থেকে তাড়িয়ে ওরে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। একটা অপদার্থ যে বাংলার মানুষ বাংলার কৃষ্টি বাংলার কালচার বোঝে না, ভাঙড়ের মানুষের কালচার বোঝে না, যে হাফ প্যান্ট পরে মানুষকে অসম্মান করে, সেই অপদার্থ নির্লজ্জ দিলীপ ঘোষ ভাঙড়ের মাটিতে আমরা মনে করি 277টা বুথ আছে ভাঙড়ে বিধানসভায়, দিলীপ ঘোষ একটা বুথে এসে মিটিং করে সারা ভাঙড় জিতে গেল। এটা মনে হয় দিলীপ ঘোষ স্বপ্ন দেখছে। আর আমাদের প্রদীপ বলছিল যেখানে একজন বিজেপি তিনি নেতৃত্ব দিচ্ছে, তিনি সারা রাত মাল খেয়ে শুয়ে থাকেন, বেলা 12টা হলে তার মনে হয় সকাল হচ্ছে। এমন একজন অপদার্থ নির্লজ্জ অপদার্থ প্রমোটার দালাল, তাকে চিহ্নিত করতে হবে এখান থেকে। তিনি মনে করছেন ভাঙড়ে বিজেপির নেতৃত্ব দেবেন। আমরা এখানে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, যদি ক্ষমতা থাকে সেই বাবু ভাঙড়ে একটা মিটিং করে সেই বাবু দেখা ক্ষমতা থাকলে একটা কানায় বসে সারা রাত মাল খেয়ে আর কিছু সাধারণ মানুষকে পয়সা দিয়ে বিজেপিতে আনা যায় না। বিজেপি তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ। আজকে কয়েকটা ছেলে মন্ডল কমিটির দায়িত্বে আছে, তারা আজকে জয়েন করে বলেছে যে এই বিজেপিটা করা যায় না। কেন করা যায় না? এই বিজেপির কোনো পরিষেবা নেই, উন্নয়ন নেই। বাংলায় উন্নয়ন করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে, 10 কোটি মানুষের পাশে দাঁড়িয়ে উন্নয়ন যদি করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারে, তাছাড়া আর কোনো কেউ করতে পারে না। আজকে দিলীপ ঘোষেরা মনে করছে, স্বপ্ন দেখছে 2021-এ ওনারা বাংলা দখল করবে। দিলীপ ঘোষ জেনে রাখা উচিত, স্বপ্ন দেখা ভালো, অতি স্বপ্ন দেখা কোনো ভালো নয়। বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস সাগর থেকে পাহাড়, পাহাড় থেকে সাগর পর্যন্ত প্রতিটা বুথে তৃণমূল কংগ্রেসের কর্মী আছে। আর দিলীপ ঘোষ যদি মনে করে 294টা বিধানসভা দিলীপ ঘোষের ভৌগোলিক পশ্চিম বাংলায় ভৌগোলিক পরিস্থিতিটা দিলীপ ঘোষ জানে না, কতগুলো ব্লক আছে দিলীপ ঘোষ জানে না, কতগুলো পঞ্চায়েত আছে দিলীপ ঘোষ জানে না, কতটা জেলা পরিষদের সদস্য পশ্চিম বাংলায় আছে দিলীপ ঘোষেরা জানে না। আজকে বড় বড় কথা, আন্ডার প্যান্ট পরে হাফ প্যান্ট পরে দলের অসম্মান করা যায় না। আপনারা জানেন কত বড় মানে নির্মল। মুদি অমর রায় বলছে, মুদিকে মেরে দিচ্ছে। জন্মদিনে, মুদির জন্মদিনে বলছে মুদি অমর রহে। অমর রায় কি কাদের বলে? দিলীপ ঘোষ জানে? অমর রায় বলছে। দিলীপ ঘোষ এই পার্টিটাও অমর রায় বলে দেবে যে বিজেপি অমর রায়। আগামী দিনে বিজেপিটার মেরে দেবে, বলবে বিজেপি অমর রহে। এই হচ্ছে পাগলা মাল। আমরা তো মনে করি পাগলা, এই পাগলার কথা শুনে লাভ নেই। তৃণমূল কংগ্রেস ছাড়া পশ্চিম বাংলায় এই গণতন্ত্র দেশে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে স্বৈরাচারী, বিজেপি যেভাবে স্বৈরাচারী ভাবে চালাচ্ছে, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলার উন্নয়ন, বাংলার খেটে খাওয়া মানুষ, বাংলার পিছিয়ে পড়া মানুষ, তাদের পাশে দাঁড়িয়ে। আপনারা দেখেছেন টানা 3 মাস লকডাউনের পিরিয়ডে রাজ্য সরকার কি করেছে? গরিব মানুষরা যারা 2 টাকা কেজি চাল পেত, সেই চাল পর্যন্ত ফ্রি করে দিয়েছে। সরকার বলেছে আগামী 2021-এ বাংলায় তৃণমূল সরকার এলে আজীবন তারা ফ্রি রেশন ব্যবস্থা ঢেলে দেওয়া হবে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। আমরা আগামী দিনে 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আজকে বিজেপি যতই লাপাক, সিপিএম যতই বলুক, কংগ্রেস যতই লাফাক, পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কোনো দল নেই, এটা আমরা নিশ্চিত করে বলে দিতে পারি। তাই আজকে আপনাদের সামনে বক্তব্য নয়, একটা কথা আপনাদের বলতে চাই যে আপনারা ঐক্যবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নম্বর।